দেশে ডিজিটাল ব্যাংকের লাইসেন্স পেতে কমপক্ষে তিনশো কোটি টাকা পরিশোধিত মূলধন লাগবে। গতকাল Bangladesh ব্যাংক থেকে জারিকৃত এক প্রজ্ঞাপনে এ নির্দেশনা দেওয়া হয়। আগের নীতিমালা অনুযায়ী একশো পঁচিশ কোটি টাকা হলেই এ ধরনের ব্যাংকের লাইসেন্স পাওয়ার সুযোগ ছিল। কেন্দ্রীয় ব্যাংকের নীতিমালা অনুযায়ী ডিজিটাল ব্যাংক পরিচালনার জন্য প্রধান কার্যালয় থাকবে। সেবা প্রদানের ক্ষেত্রে এটি হবে স্থাপনাবিহীন, অর্থাৎ এ ব্যাংক কোনো ওভার the counter সেবা দেবে না। ডিজিটাল ব্যাংকের নিজস্ব কোনো শাখা বা উপশাখা, এটিএম, সিডিএম অথবা সিআরএমও থাকবে না। সব সেবাই হবে অ্যাপ নির্ভর, মুঠোফোন বা ডিজিটাল যন্ত্রের মাধ্যমে। ডিজিটাল ব্যাংক থেকে দিনরাত চব্বিশ ঘন্টায় সেবা মিলবে। গ্রাহকদের লেনদেনের সুবিধার্থে digital bank virtual card, Q R code ও অন্য কোনো উন্নত প্রযুক্তিভিত্তিক পণ্য দিতে পারবে। তবে লেনদেনের জন্য কোনো প্লাস্টিক কার্ড দিতে পারবে না। এ ব্যাংকের সেবা নিতে গ্রাহকরা অন্য ব্যাংকের এটিএম, এজেন্ট সহ নানা সেবা ব্যবহার করতে পারবেন। ডিজিটাল ব্যাংক কোনো ঋণপত্র খুলতে পারবে না। বড় ও মাঝারি শিল্পেও কোনো ঋণ দেয়া যাবে না, শুধু ছোট ঋণ দিতে পারবে। লাইসেন্স পাওয়ার পাঁচ বছরের মধ্যে প্রতিটি ডিজিটাল ব্যাংকে প্রাথমিক গণপ্রস্তাবনা আনতে হবে বলেও নীতিমালায় উল্লেখ করা আছে। আইপিওর পরিমাণ অবশ্যই উদ্যোক্তাদের প্রাথমিক বিনিয়োগের ন্যূনতম সমান হতে হবে। নীতিমালা প্রকাশের পর ওই বছরই কেন্দ্রীয় ব্যাংক থেকে ডিজিটাল ব্যাংকের আবেদন আহ্বান করা হয়েছিল। ওই সময় অর্ধ শতাধিক আবেদনও জমা হয়েছিল। পর্যালোচনা শেষে প্রাথমিকভাবে পাঁচটি ব্যাংকের লাইসেন্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল কেন্দ্রীয় ব্যাংক। তবে গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আগের সিদ্ধান্ত থেকে কেন্দ্রীয় ব্যাংক সরে এসেছে। এখন নতুন করে তিনশো কোটি টাকা মূলধন রাখার শর্তে ডিজিটাল ব্যাংকের লাইসেন্স দেওয়ার কার্যক্রম শুরু হয়েছে।